আসিনি এতদিন, তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, তারা আমাকে বলছে যে তোমার জন্য প্রপার্টি কিনতেছি, তোমার জন্য জায়গা জমিন কিনতেছি। আমি তাদের কথার উপরে ভিত্তি করে বিশ্বাস করে আমি রয়ে গেছি। যখন আমি 2018 করোনা এসে ফেসে গেছি, তখন আমি আমার টাকাগুলোর হিসাব চাইলে প্রপার্টি বুঝে নিতে গেলে তারা বলতেছে তোমাকে এই ফ্ল্যাট কিনে যেটার সত্যতা এখানে আছে, আমার আম্মার অ্যাকাউন্টে যেগুলা, যেটা কোনো সত্যতাই নাই, যেটা আমার আম্মার অ্যাকাউন্টে আছে, যেটা আমার যদি কিছু হয়ে যায় বা আমার আম্মার কিছু, এটা ভাই বোন সবাই পাবে, যেটা লাইলা আক্তার, যে লাইলা ভাই, এটা আমার আম্মার নামে করা দুইটা ফ্ল্যাট। আর একটা যেটা কিনছে ওটা শুধু আমি আছি এটাতে, এটা দুইবার নিলামে দিছে, ব্যাংক এসে যে কোনো সময় আমাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। তারা 32 লাখ টাকা নাকি সেখানে দিছে, সেটা সত্য কিনা মিথ্যা সেটাও আমি জানি না। আম্মাও এখনো দখল বুঝে পায়নি, আমি তো আমাকে দিবে কিনা সেটাও জানি না, আমিও এই পর্যন্ত দখল বুঝে পাইনি। যার কাছে টাকাগুলো দিছে তারা নাকি বলতেছে 22,50,000 টাকা, যেটা এখানে 8 লাখ টাকাই তারা মিথ্যা লিখছে যে 8 লাখ টাকা তার দেয়নি। আমি 9 লাখ টাকা আমার বোনের হাজবেন্ডকে, বড় দুলাভাইকে দিয়েছি, সেই ঋণের টাকাটা এই ফ্ল্যাটে 8 লাখ টাকা ঢুকাইছে, যাই ভিত্তিতে পুরোপুরি এখানে 8 লাখ টাকা মিথ্যা লিখেছে। আরো একটা ফ্ল্যাটে যেটা তারা 32 লাখ টাকা দিছে, সেটা সত্য কিনা সেটা আমি জানি না। তারা এই পারপাসে বলছে যে 3টা ফ্ল্যাট কিনছে, আমার নামে এই পর্যন্ত একটা রেজিস্ট্রেশন হয় না, এর মানে আমি এই পর্যন্ত একটা বুঝাম। আমার নামে এই যে দুইটা আছে। কি কারণে বলতে, আমার বড় দুলাভাইকে ব্যবসার খাতিরে আমি 9 লক্ষ টাকা দিয়েছিলাম এবং আমার ছোট ভাইকেও আমি প্রায় 4 থেকে 5 লাখ টাকা তাকে মালয়েশিয়া পাঠানোর জন্য খরচ দিয়েছিলাম। সে বলছে এসে দিয়ে দিবে। আমার বড় বোন যে টাকাগুলো আত্মসাৎ করছে রেহান আক্তার, সে নিজের বিয়ে করছে, সে তখনকার বিয়ের সময় ছিল, আমার কাছে ভিডিও আছে, 5 থেকে 6 লাখ টাকা। সে বলছে মাত্র 3 লক্ষ টাকা সেখানে বিয়ে খরচ করেছে। ইভেন তার হাজবেন্ডকে বিদেশে পাঠিয়েছে 1 লক্ষ টাকা খরচ করে। আনুষঙ্গিক মিলে আমার বাবা বলেছে আমাকে 7,60,000 টাকা আমাকে দেবে। সেটা গত বছরে বলেছিল 2024-এ, কিন্তু এক বছর পার হয়ে গিয়েছে, জানুয়ারিতে দেওয়ার কথা, এক বছর শেষ, এখনো বলছে 3 মাসে আমাকে জানুয়ারি মার্চে দেওয়ার কথা, এখনো এই মাসও চলে যাচ্ছে, আমাকে দিবে কিনা তাও সন্দেহ। আমি এই পর্যায়ে কোনো জায়গায় সব জায়গায় অভিযোগ করে কোনো জায়গায় কোনো উপকার না পেয়ে আমি লিগেল এইডে একটা কমপ্লেন করি, যেটা ঈদের পরে তাদের ডাকানো হয়েছিল, যেটা একজন মাননীয় জজ সাহেব বসে এটা সালিশি বিচার করবে। এই চিঠিটা তার বাসা যাওয়ার পর থেকে আমার বোন, আমার আম্মা আমাকে হুমকি দামকি দিচ্ছে, আমার উপরে উল্টা মামলা করবে, মানহানি করবে, এমনকি আমার বাসায় এসে হামলা করবে, যে কোনো সময় আমাকে মেরে ফেলতে পারে। সবার সম্মতই করেছিলাম। জি না, তখন আমি টাকার হিসাব চাইনি, তারা বলছে যে দেবে, শুধু আমি বলছি আমার টাকার হিসাবটা দেন, তারা শুধু সময় পাস করছে, বলছে দেবে, আজকে দেবে, কালকে দেবে, এবার দিতে দিতে আমি 5 বছর হয়ে গেছি, তাও দিচ্ছে না। যখন আমি আমার দুইটা বাচ্চা হয়ে গেছে, তাদের ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য আমি যখন টাকাগুলার হিসাব চাইতে যাই, তখন নানান সময় আমার বাসায় পুলিশ নিয়ে আসে, আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ফ্রেন্ড সার্কেল বাসায় আসে, এমনকি দুইতলা উঠে হামলা করে। আমি বাসায় বাইরে গেলে আমার ওয়াইফ থাকে বাসায় একা, আমার দুই বাচ্চা সহ।
আইসা তারা যে কোনো সময় ডিস্টার্ব করে। কারণ আমার কাছে মনে হচ্ছে আমি যখন থেকে তাদের আমার বড় বোন বাচ্চা কাচ্চা হয়েছে আমার বাসা ছিল, আমার ওই বোনও সে আমার বাসা থেকে বিয়ে করছে এবং আমার ছোট ভাই আমার বাসায় 4টা বছর ছিল। আমার বাসার বাড়িওয়ালা সাক্ষী, 4 বছর থেকে তার বেবি হয়েছে এই বাসায়। সবাইকে আমি করছি, আমার বিয়ের আগ পর্যন্ত আমি ভালো ছিলাম। এখন আমার ফ্যামিলি হয়েছে, আমার বাচ্চা কাচ্চা হয়েছে, সেটা থেকে কেউ আর খুশি না। সবাই চায় যাতে আমি সারা জীবন আর্ন করি। এমনকি 5 বছর এসে আমি নিজে ওভার চালিয়ে, আমার নিজের গাড়ি ছিল, আমি ওভার চালিয়ে মাসে 50 থেকে 60 হাজার টাকা আর্ন করে আমার আম্মার হাতে দিচ্ছি। এই টাকাগুলো আমার বোন, বোনের বাচ্চা কাচ্চা যারা আসছে সবার উপরে খরচ করছে। যখন আমি মাসে 5,000 টাকা গাড়ি খারাপ হইতো, 5,000 টাকা চাইতে গেলে টাকাটা পেতাম না, কিন্তু মাসে অবশ্য এমন কোনো দিনে 5,000 6,000 আপনারা জানেন ওভারে আর্নটা ভালো হইতো আগে। আমি তখন মাসে 50 থেকে 60 হাজার টাকা দিছি, এই সেই টাকারও কিছু নাই। আমার লাস্ট পর্যন্ত গাড়ি বিক্রি করে তাদের করোনার মধ্যে বসায় বসায় আমি খাওয়াইছি। এখন বলতেছি এই মা বাবা আমি তাদের জন্য কিচ্ছু করিনি, অথচ আম্মার ট্রিটমেন্ট করাইছি আমার নিজের 1 লাখ টাকা খরচ করে, কেউ একটা দেন। আমার বোন বিয়ে করাইছি, ভাইকে বিদেশ পাঠাইছি, বড় বোনের হাজবেন্ডকে আমি 9 লক্ষ টাকা দিছি ব্যবসা করার জন্য। এখন সবাই এখন আমার বিপক্ষে দাঁড়িয়ে আমার উপরে বলতেছে মানহানি মামলা করবে, আমার উপরে আক্রমণ করে, এমনকি আমার বাসায় এসে একবার হামলাও করছে।